দেখো এগুলো কমপ্লিট হয়ে গেছে পুরো একদম। আর এই যে গাছগুলো কমপ্লিট।
তো সেই ন্যাকড়া দিয়ে এটাকে এভাবে এভাবে জাস্ট হালকা করে ছড়ে দিতে হবে, তাহলে
অবাক জল্পনের যে স্টোরিটা শুনেছো তোমরা, যারা যারা পড়েছো, তো ওটার উপর ডিপেন্ড করে আমার এই পুরো কনসেপ্টটা, ঠিক আছে? Hello everyone, very good evening. So তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার নতুন একটা অ্যানাদার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে বেসিক্যালি আবার সেই কোনো কিছু বানাবো সেটা নিয়ে। তিরিশে ডিসেম্বর আমার মার স্কুলে প্রত্যেক বছর একটা অ্যানুয়াল প্রোগ্রাম হয়, তো সেই প্রোগ্রামের কিছু থিম বেসিক কাজ হয়। তো এবার সেই প্রজেক্টের কাজটা আমি নিয়েছি। তো পেছনে তোমরা দেখতে পাচ্ছি যে Tharmocol গুলো, তো এগুলো কী করে বানাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ভাবলাম একটা ব্লগও হয়ে যাক, ঠিক তাই না? আমার স্কুলের প্রোগ্রামে আগে ছোটোবেলায় যেতাম। তো চলো ঠিক আছে, শুরু করছি আজকে নতুন একটা অ্যানাদার ফ্রেশ অন ব্লগ। তাহলে everyone, once welcome back to the new episode this is once welcome back to my YouTube channel Biker Abhijit. Channel নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা আগের ভিডিওগুলো যারা আমরা জলপাইগুড়ি টু বিহার যাওয়ার যে ব্লগগুলো দেখোনি, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে অবশ্যই চেক আউট করো। ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো উইদাউট ওয়েস্ট এনি টাইমস কাজ শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই Tharmocol গুলো। তো এবার যে থিমের কাজটা করেছি সেটা হচ্ছে অবাক জলপান। তো অবাক জলপানের নাটকের একটা থিম আমাকে বানাতে বলেছে, আরও অনেক কিছু বানাতে হবে। তো গাইস এগুলো হচ্ছে ওই জঙ্গল টাইপের হবে, ঠিক আছে? তো এগুলো আমি ড্র করে নিয়েছি, এগুলো এখন আমি কাটবো। তো মোটামুটি এখানে গাছ হবে, তিনটা গাছ হবে, আর তার সামনে জঙ্গলের মতন হবে, আর এইগুলো দিয়ে গাছ হবে, ঠিক আছে? আর এইগুলো যে সমস্ত দেখতে পাচ্ছ এগুলো একটা ঘর তৈরি হবে, আর অনেক কিছু বানাতে হবে, অনেক লেটার ফেটার হাবিজাবি এগুলো বানাতে হবে। তো ঠিক আছে, আস্তে আস্তে কাজ শুরু করি। তো চলো সঙ্গে থাকো। এরকম তো গাইস এগুলো কাটার পরে এরকম লাগছে দেখো। তো এগুলো কালার পরে করার পরে আরও সুন্দর লাগবে। তো অ্যাকচুয়ালি এগুলো কি, এগুলো হচ্ছে ওই তোমরা যদি অ্যানিমেশন দেখে দেখো, অ্যানিমেশনের যে জঙ্গল টঙ্গলগুলো হয় লাইক ওরকমই কিছু একটা বানাচ্ছে, ঠিক আছে? তো ওটা পুরোপুরি কাজ হওয়ার পরে যখন সেট আপ করবো তখন তোমাদের ভালো লাগবে। এর আগেও কিন্তু Tharmocol এর আমি অনেকগুলো জিনিস বানিয়েছি, আমার চ্যানেলে তোমরা এগুলো অনেক ভিডিও দেখতে পাবে তোমরা। তো চলো বাকিগুলো কেটে নিই। তো গাইস এখন এগুলো আস্তে আস্তে রং করবো। এখনও প্রচুর জিনিসের রং করতে একটু সময় লাগবে, যতটা সময় লাগা যায় না, যত তাড়াতাড়ি করা যায়, ঠিক আছে? চলো কাজগুলো কমপ্লিট করি।
তো গাইস মোটামুটি কাজ তো তোমরা দেখতে পাচ্ছ, কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো ভাবছি বা ব্লগটাকে মার স্কুলের প্রোগ্রাম পর্যন্ত কন্টিনিউ করবো নাকি এটা বানিয়ে কমপ্লিট করে দেবো, বুঝতে পারছি না। তো যাই হোক, এগুলা যদি দেখছি যে বড় হয়ে যাচ্ছে তাহলে এটাকে বানানো পর্যন্ত একটা ব্লগ করবো, আর মার স্কুলের প্রোগ্রামের দিন যেটা সেট আপ করবো সেদিনকে একটা ব্লগ বানাবো ভাবছি। তো ঠিক আছে চলো, এখন মোটামুটি কাজ কমপ্লিট দেখে কিছু Tharmocol এর শর্ট পড়েছে, সেগুলো মার্কেটে যেয়ে আমাদেরকে কিনে আনতে হবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, চলো মার্কেটে যাই, বাকি Tharmocol গুলো কিনে নিয়ে এসে আরও কিছু জিনিস কিনতে হবে, সেগুলো কেনাকাটি করে নিই, তারপরে এসে বাকি কাজগুলো কমপ্লিট করছি, ঠিক আছে? স্টেডিয়াম।
তো গাইস চলো, আজকে টুকটাক মোটামুটি কাজ আছে। আরে ভাই কি হলো ভাই, স্টার্ট হয়ে যা। টাইসনের আবার কি হলো? চলো গাইস, তো মোটামুটি কাজ আছে, টুকটাক কাজ আছে, মানে অফিসের ফাঁকেই করে নিব। আবার রেড সিগন্যাল পড়ে গেল রে ভাই। দুটো পাশেই কিন্তু তৈরি হচ্ছে মেডিকেল কলেজ, তো মানে এটা এখন সেই ব্যস্ততম একটা এরিয়া বলতে পারো। আর একটা সিরিয়াস পেশেন্ট যদি আসে এই রাস্তা দিয়ে কি করে যাবে, তোমরা জাস্ট একটু দেখো আজকে আমার এই ভিডিওটাতে। রাস্তার দুপাশে টোটোগুলো এমনভাবে দাঁড় করিয়ে রাখে যেন বাপের পৈতৃক সম্পত্তির ওপর গ্যারেজ বানিয়ে বা স্ট্যান্ড বানিয়ে রেখেছে, ঠিক আছে? দেখো জাস্ট তোমরা দেখতে থাকো, হ্যাঁ যে যেখান থেকে, আরে ভাই চোদরে, এই হচ্ছে আবাল চোদা টোটোওয়ালা, সব থেকে বড় আবাল চোদা টোটোওয়ালা হচ্ছে এটাই। কানের মধ্যে ইয়েটা ঢোকা রাখো, কানা চোদা সালা। মানে প্রত্যেকটা দিন গাইস আমার সাথে এই টোটোওয়ালাদের নিয়ে একটা বিবাদ হয়ই হয়। মানে
Tharmocol শর্ট পড়েছিল, আরও কটা Tharmocol নিলাম দশটার মতো। তো এই ভিডিওটা করার একটাই কারণ, কারণ রিঞ্জাদিকে দেখাতে হবে, কারণ প্রথমে এতগুলো Tharmocol নিয়েছি, এখন আরও কতগুলো Tharmocol লাগলো, পরে রিঞ্জাদি বলতেও তো পারে, সেই কারণেই ভিডিও বানানো। চলো
A few moments later.
তো গাইস এগুলোকে এখন মেঘের কাটিং করব, মেঘ বানাবো। তো ওইভাবেই আরও আমাকে পাঁচ ছয় কোনা বানাতে হবে, ঠিক আছে? তো চলো এইভাবে প্রথমে ড্র করে নিই, তারপরে কাটিংয়ের সময় দেখাচ্ছি।
তো গাইস এখন এগুলো কালার করতে হবে। তো স্টারগুলোকে ইয়েলো কালার করবো, তারপরে ফিনিশিং দিব। তার জন্য রঙগুলোকে মিলাচ্ছি একটু ওয়াটার দিয়ে। তো এগুলো হচ্ছে ফেব্রিক, এগুলো বাজার থেকে নিয়ে এসেছি কুড়ি পঁচিশ টাকা করে, পুরো চার বান্ডিল, চার বান্ডিল নিয়ে গেছি। আরও লাগবে নাকি জানি না। এগুলো কালার করা হয়ে গেল দেখো চটপট করে, মোটামুটি সব কমপ্লিট। তো এটাকে ভাবছিলাম অন্যরকমভাবে করবো, কিন্তু শুকোচ্ছে না যেন, হচ্ছে না। তো যাই হোক ছাড়ো, এরকমই খারাপ লাগছে না, এরকমও ভালো লাগছে। তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে লেটারগুলো। এখন গাছগুলো তারপর দেখাচ্ছি। তো গাইস এখন গাছের গুঁড়িগুলোকে ফিনিশিং দিচ্ছি দেখো এইভাবে, এরকম ছিল, এখন এরকম ফিনিশিং আসবে। এরপরে গাছের টপগুলোকে ধরতে হবে। তো মোটামুটি এইভাবে আস্তে আস্তে করে গাছগুলোকে এগোচ্ছি। এগুলো লেটারগুলো করে সালটে দিলাম, এবার গাছগুলো করবো, তারপরে লাস্টের দিকে ঘরের কাজটাও করবো। তো মোটামুটি তিনটা গাছ হয়েছে, এটা একটু বড় রেখেছি কারণ কনসেপ্টটা এটাই ছিল। তো ভালোই লাগছে দেখতে। তো গাছ ডান, দেখো গাছের গোড়াগুলো প্রায় হয়ে গেছে কমপ্লিট। এখন গাছের টপগুলো করতে হবে, করে নিয়ে বাস ফিনিশিং। ব্যাস এখন এইগুলোকে কমপ্লিট করবো, এগুলোকে ফিনিশিং দেবো। তো এগুলো হচ্ছে গাছের গোড়ায় থাকবে জঙ্গল টাইপের, আর এগুলো হচ্ছে গাছের টপে থাকবে। তো এগুলোর কাজ এখন কমপ্লিট করে নেবো ধামাধাম। তো ভিডিওটা দেখো, এটার সঙ্গে তারপরে অ্যাটাচ করে দেবো। চলো। তো গাইস দেখো এগুলো কমপ্লিট হয়ে গেছে পুরো একদম। এটা এগুলো গাছের গোড়াতে বসবে, পুরো একদম ফিনিশিং দিয়ে দিয়েছি। আর এই যে গাছগুলো কমপ্লিট হয়ে গেছে, তিনটা গাছ।
আমি তোমাকে পাঠাবো। এভাবেই কিছুদিন কেটে গেল।
কেমন লাগছে বলো?
মনোহর রাজেনকে বলল,
আর মেঘগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। মেঘ এখন মেঘগুলোকে ফিনিশিং দেবো, স্কাইগুলো, এগুলোর পুরো ফিনিশিং হবে এখন, দেখতে পাচ্ছ। তো এগুলো এখন মাঝখানে মাঝখানে সাদা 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 করে ছোপ দেবো। তারপরে এই স্টারগুলো, স্টারগুলোতে মুখ আঁকাবো, মানে শুধু চোখ আঁকাবো। তো মোটামুটি এখানে বারোখানার মতন স্টার বানিয়েছি। চলো এগুলো কাজ শুরু করা যাক। সব জায়গায় না, এই মেঘটাও কমপ্লিট হয়ে গেল, দেখো। ইয়ে একদম লাগা রহা না আসলি, একদম রিয়াল। তো এগুলো যখন পুরো স্টেজটা তো অনেক বড় গাইস, আর সেই তুলনায় এগুলো অনেক ছোটো ছোটো করেছি। তো যাই হোক, বাজেট যেরকম কাজ সেরকম। চলো গাইস, স্টারগুলোর মুখগুলো আঁকানো হচ্ছে, ওটা পুরোটা কমপ্লিট করতে হবে। বানালাম দেখো, এগুলো ঝুলিয়ে ঝুলিয়ে দিব, দেখতে দূর থেকে ভালো লাগবে, অথবা স্টুডেন্টগুলো হাতে লাগিয়ে দিব। তো গাইস, এটা ঘরের স্ট্রাকচারটা দেখো, এটা মোটামুটি জাস্ট স্ট্রাকচারটা বানালাম। এটা এখন কালার করবো, প্লাস ফিনিশিং দিব। মাঝখানে একটা দরজা থাকবে, দুপাশে দুটো জানলা থাকবে, নইলে মাঝখানে একটা দরজাই দেবো ভাবছি। তো এটা হচ্ছে অবাক জল্পনের যে স্টোরিটা শুনেছো তোমরা, যারা যারা পড়েছো, তো ওটার উপর ডিপেন্ড করি আমার এই পুরো কনসেপ্টটা, ঠিক আছে? তো যা প্রজেক্টের কাজ হচ্ছে ওই স্টোরিটার উপর ডিপেন্ড করি। তো এখানে যেহেতু জানলা বানানোর জন্য জায়গা নেই, তো ভাবছি মাঝখানে দরজাটাই দেবো, ঠিক আছে? একটু চেঞ্জ হবে। তো যারা যারা গল্পটা পড়েছো বা গল্পটা জানো, তারা হয়তো জানো যে জানলা থেকে কথা বলেছিল যে ক্যারেক্টারটা আছে, তো সেই ক্যারেক্টারটা দরজা থেকেই আর কি প্লে করবে। তো যাই হোক, চলো, এই ছিল মেন স্টোরি। তো ধামাধাম কাজগুলো সেরে নিই। তো গাইস, ফাইনালি ঘরের যে টপটা সেটা কমপ্লিট হয়ে গেছে, দেখে যাও। তো মোটামুটি এখন ওটার সঙ্গে অ্যাটাচ করা বাকি আছে, ওটার একটু ফিনিশিং দেওয়া বাকি আছে। আর এদিকে মোটামুটি এটা কালার হয়ে গেছে, জাস্ট খালি অ্যাটাচ করে দেবো, বাস কাম খতম।
তো গাইস রং তো কমপ্লিট, চলো এগুলোকে ফটাফট এবার জয়েন করে দেখি কেমন লাগছে। চলো তো গাইস ফাইনালি কমপ্লিট হয়ে গেছে দেখো। তো ওটা এখন সেট করা বাকি আছে, ডাইরেক্ট স্টেজে গিয়ে সেট করব। তো এরকম লাগছে মোটামুটি। তো কীরকম হয়েছে জানি না, আমি চেষ্টা করেছি, আসলে সময় খুব কম ছিল হাতে, সে কারণে তাড়াহুড়ো করে বানিয়েছি। তো এই নিচটাতে একটু শ্যাডো দিয়ে দেবো নাকি ভাবছি। তো ঠিক আছে চলো, এই ছিল কাজ, বাকি সেট আপটা তোমাদেরকে একদম স্টেজে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চলো চলে এসেছি স্টেজে, দেখো। তো এগুলোকে এখন প্রপারলি সেট করব এখানে। তো পুরো ইয়েটাকে এখানে সেট করবো, দেন হুম ঠিক আছে চলো এগুলো ফটাফট সেট করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি বাকি এটা। গাইস প্রোগ্রাম চালু হয়ে গেছে, আমার এদিকে এটাও সেট আপ তৈরি হয়ে গেছে, খালি স্টেজে গিয়ে লাগিয়ে দিব। প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমার কাজ কখন হবে ভগবান জানে।
প্রতিটি শিশুকে যিনি সবসময় মায়ের মতো দেখাশোনা করেন, তাদের ভালোবাসা, যাকে ছাড়া।
গাইস স্টেজের ভিতরে এরকম করে লাগাবো ঠিক অনেকটা, ঠিক আছে, এরকমই হবে। তো যেহেতু আমি থাকছি না, চলে যাব, তাই তোমাদের দেখিয়ে দিই ফাইনাল সেট আপটা। তো স্টেজের ভিতরে সাজালে অনেক বেশি ভালো লাগতো, হ্যাঁ এরকম হতো। তো এটা ছোটো জায়গার মধ্যে এরকম লাগছে, বাট স্টেজে যখন সাজাবো আরও সুন্দর লাগবে, ক্লাউডগুলো লাগাবো আরও সুন্দর লাগতো। তো তো গাইস এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম, কারণ বাইরেও আরও অন্য অন্য কাজ ছিল, সেই কারণে আমি আর কোনো থাকতে পারিনি, বারবার করে ফোন আসছিলো। তো যাই হোক আমি ওখানে বুঝিয়ে দিয়ে এসেছি যে ওটাকে এইভাবে সেট আপ করতে লাগবে স্টেজের মধ্যে, আশা করছি ও লাগিয়ে নিতে পারবে। তো ইচ্ছা ছিল মার স্কুলের প্রোগ্রামটা দেখার, ছোটোবেলায় প্রোগ্রাম দেখতাম, বাট তারপর থেকে আর বড় হওয়ার পর থেকে আর যাওয়া হয়নি। তো ইচ্ছা ছিল এবার দেখার, কিন্তু কাজের পারপাসে হয়ে উঠলো না। তো যাই হোক এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, কী ভালো লেগেছে কী খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, take care, till then bye bye, Joy Hind, tata, bye bye.